তাজা হাও, learn Chinese with Lili চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লিলি চায়না থেকে বলছি। আজকে আমাদের টপিক লেসন থার্টিনের গ্রামার অংশ। সো প্রথমে আমরা এখানে চলে যাই। এই শব্দটা কি? ওই চার নাম্বার টন, এর মানে হচ্ছে হ্যালো। এটা কখন ব্যবহার হয় এটা আমরা একটু দেখব। The word is often used when calling someone or answering a phone call. It means এটা যখন আমরা ফোনে কথা বলি তখনই শুধুমাত্র এটা ব্যবহার হয়, বিশেষ করে চাইনিজরা ব্যবহার করে এটা। যেহেতু চাইনিজ ভাষা, সো চাইনিজরা এই জিনিসটা ব্যবহার করে যখন তারা কলে থাকে। আর আমরা বাঙালিরা যখন কলে থাকি তখন কি বলি? প্রথমে হ্যালো এভাবে বলি। আর চাইনিজরা হ্যালো বলে না, ওরা বলে হচ্ছে ওই, এভাবে বলে। ফর এক্সাম্পল, ওয়ে লি লাওশি চাই চিয়া মা। এটা আমি একটু লিখে, ওয়ে লি লাওশি চাই চিয়া মা। প্রথমে ওই কথাটা বলে নিয়েছে, মানে হ্যালো, ও কিন্তু ফোনে আছে। লি লাওশি চাইছি আমার টিচার লি কি বাড়িতে আছে, এরকম। আচ্ছা, এরপরে এটা দেখি, প্রথমে কি বলছে, ওই নি শি চাং শিয়াও চিয়ে মা, মানে হচ্ছে হ্যালো, তুমি কি মিস চাং, তুমি কি মিস চাং, এরকম। শিয়াও জিয়ে মানে হচ্ছে মিস। এরপরে তিন নম্বরে কি বলা আছে, ওই, প্রথমে ওই কথাটাই হবে। নি চাই জুও সম্মানা, তুমি কি করছো। ও চাই খানসু না। আচ্ছা, আমি হচ্ছে এটা পড়ছি না, অ্যান্সারগুলো পড়ছি না, কারণ আমার পড়ার বিষয় হচ্ছে এই ওই কথাটাই যেটা। তাহলে যখন আমরা ফোন কলে থাকবো কোনো চাইনিজদের সঙ্গে, তখন আমরা এই কথাটা ব্যবহার করব, ওই কথাটা ব্যবহার করব। আর চাইনিজরা তো মাস্ট বি এটাই ব্যবহার করে, ওই। ওকে, এটা খুবই সহজ। পরেরটাই আসি, দুই নাম্বার কি আছে, যাই, এরপর আছে হচ্ছে ন। ওকে, যাই, এরপর হচ্ছে ন। এটা কোথায় ইউজ হয়? এটার আসলে এমন কোনো ব্যাকরণ বা এই ধরনের কোনো কিছু নেই, এটা নর্মালিও বলা যায়। দেখেন, use to indicate an action in progress, এর মানে হচ্ছে কোনো কার্যক্রম হওয়ার সময় আর কি, কোনো কাজ সম্পাদন হওয়ার সময়। Okay, an action in progress can be expressed by adding the adverb চাই। এই চাইটা হচ্ছে একটা অ্যাডভার্ব, এই যেটা, এই চাইয়ের ক্যারেক্টার হচ্ছে এটা। বিফোর এ ভার্ব, ভার্বের আগে অবশ্যই এটা বসবে। Or by using the modal particle ন, এই নটা কোথায় বসবে? At the end of a sentence, সেন্টেন্সের লাস্টে ব্যবহার হবে। ফর এক্সাম্পল, এটা একটা স্ট্রাকচার, স্ট্রাকচার ফলো করে আমরা সেন্টেন্স মেক করব। ও চাই শুই যাও না, ও চাই শুই যাও না, আমি ঘুমাচ্ছি।
যাই মানে হচ্ছে, যাই কি অর্থ ব্যবহৃত হয়েছে, এটা কন্টিনিউয়াস হিসেবে ব্যবহৃত হয়েছে। আমরা যেমন কন্টিনিউয়াস টেন্স, যেমন আমি ঘুমাচ্ছি, মানে আমি স্টিল কিন্তু ঘুমাচ্ছি এরকম, বা আমি বই পড়ছি, তার মানে কি আমি কিন্তু বই পড়ছি, বই পড়া শেষ করিনি বা বই পড়বো এমন কিছু না, আমি কিন্তু স্টিল বই পড়ছি, কন্টিনিউয়াস টেন্স। তো এই যাইটা কন্টিনিউয়াস হিসেবে এখানে ইউজ হয়েছে। ও যাই শুই শুই যাও না, এই নটা লাস্টে যে ইউজ করেছে এটা একটা এক্সপ্রেশন বলতে পারেন বা একটা অ্যাট্রিবিউট। নটা হচ্ছে একটা অ্যাট্রিবিউট হিসেবে ইউজ, মানে ইউজ হয়েছে এখানে অ্যাট্রিবিউট হিসেবে ন। এবং একটা বাংলাতে যদি আমি বলি একটা লেঞ্জা লাগাইছে, এটা এটা ছাড়াও আপনি বলতে পারবেন। আমি যদি বলি ও যাই শুই যাও, সেম একই জিনিস, ও যাই শুই যাও না, ও যাই শুই যাও একই জিনিস। আপনি এটা ইউজ করতে পারেন, নাও করতে পারেন, বাট এখানে যেহেতু স্ট্রাকচার বলা আছে সো আমরা এটা ইউজ করছি। এর মানে কি ও চাই শুই যাও না, আমি ঘুমাচ্ছি। এরপরেরটা দেখি, এরপরেরটা আমি লিখি আগে। আচ্ছা এগুলো এগুলো সব সরাই, যেহেতু জায়গা নেই এখানে লিখি। চাই做什么呢? এটা আবার কি প্রশ্নবোধক, প্রশ্ন করছে। ওকে, নি চাই做什么呢, তুমি কি করছো, what are you doing, এর মানে হচ্ছে এটা। নি চাই, এই যে চাইটা হচ্ছে মানে কি কন্টিনিউয়াস, নি চাই জো মানে হচ্ছে টু do, শর্মা মানে কি, নি চাই জো শর্মা না, তুমি কি করছো। এর নাটা যদি আমি না ইউজ করি, এখানেই যদি আমি মানে একটা প্রশ্নবোধক চিহ্ন দিই তাহলে কি হবে, নি চাই জো শর্মা, তুমি কি করছো, একই সেম একই জিনিস। ওকে, তিন নাম্বারটা দেখি, শিয়া ওয়াং চাই শুয়েছি হান ইউ। ওকে, এটা কোথায় লেখা যায় এখানে, আচ্ছা এটা সরাই, না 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 না, এটা এখানে লিখি, শিয়াওয়াং যাই শুয়েছি হান ইউ মানে কি, এর মানে হচ্ছে শিয়াওয়াং, শিয়াওয়াং একটা নাম, একজনের নাম শিয়াওয়াং কি করছে, যায় মানে কি করছে, কন্টিনিউয়াস হিসেবে কি করছে, শিয়াওয়াং চাই শুয়েছি পড়া পড়ছে, টু স্টাডি কি হান you Chinese, শিয়াওয়াং হচ্ছে চাইনিজ পড়ছে। এখানে কিন্তু কোনো ন এই জিনিসটা নেই, ন কিন্তু নেই। সো এই তিন নাম্বার সেন্টেন্স দ্বারা এটাই বোঝানো হয়েছে যে এই ন আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, ন দিয়েও যেই জিনিস ন ছাড়াও সেই জিনিস, হ্যাঁ এরকম। বাট ন যখন প্রশ্ন প্রশ্ন করা অর্থে ব্যবহার হবে, সো ওটার আলাদা আরেকটা গ্রামার আছে, এটা অলরেডি আমরা পড়া শেষ করে ফেলেছি নয়ের। এই যে ন দিয়ে যখন আপনি প্রশ্ন করবেন তখন কি ধরনের এক্সপ্রেশন আপনার মুখ থেকে বের হবে বা কি ধরনের প্রশ্ন বোঝাবে, এটা আমরা অলরেডি শেষ করে ফেলেছি। আমাদের আজকের টপিক এটা না, আজকের টপিক হচ্ছে এই চাই, এই যে চাই এবং লাস্টে সেন্টেন্সের লাস্টে হচ্ছে ন, এটা।
ওকে, তাহলে কি হলো? শিয়া ওয়াং চাই শুয়ে হান ইউ, শিয়া ওয়াং হচ্ছে চাইনিজ পড়ছে, নি চাই জুয়ো সম্মানা তুমি কি করছো, একই, এই নটা ব্যবহার করেও যা না করেও তা। আর যদি পজিটিভ হিসেবেও আপনি ব্যবহার করেন, ও চাই শুই চাও না, আমি ঘুমাচ্ছি, একই জিনিস। আর আমি যদি ন না ইউজ করি পজিটিভ সেন্টেন্সের ক্ষেত্রেও, ও চাই শুই যাও, একই একই, আমি ঘুমাচ্ছি। কেউ যদি এক্সপ্রেশন বেশি ফলো করতে চায় তাহলে ন ইউজ করতে পারবেন, আর যদি মনে না থাকে তাহলে কোনো অসুবিধা নাই। Okay, the negative form is মেই, হুম, মেই যাই, এরপর ভার্ব অথবা ভার্ব অথবা verb phrase without ন at the end of the sentence. আচ্ছা, এর মানে হচ্ছে একবারে সোজা বাংলা ভাষায় এভাবে হবে যে যখন এই সেন্টেন্সগুলো নেগেটিভ হবে তখন ন ইউজ হবে না, ন ইউজ হবে না, শুধুমাত্র এই যাই যেই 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 জায়গাগুলোতে যাই ইউজ করা আছে ওখানে শুধু মেই যাই হবে, মেই মেই হবে, মেই। আর মেই কথাটা যে যে শোনেনি এখনো পর্যন্ত তার আগে মেই মানে কি এটা শোনা উচিত, তারপরে এই ভিডিও দেখা উচিত তার। 我没在看电视，没在看电视，আমি টিভি দেখছি না। এখন আমি যদি পজিটিভভাবে বলি তাহলে কি হবে? ও যাই খান电视, আমি টিভি দেখছি। আর টিভি দেখছি না মানে কি? ও মেই যাই খান电视, শুধু এখানে মেই কথার ইউজ হবে। হ্যাঁ, আর এখানে মেয়ের জায়গাতে পু কেন ইউজ হলো না? এই যে এখানে তো পু মানে তো নেগেটিভ হিসেবে আমরা ইউজ করি, পু কেন ইউজ হলো না? এটা অলরেডি আমার বলা শেষ, এটা একটা ক্লাসে আমি একবারে ভালোভাবে এটা এক্সপ্লেন করেছি, সো আজকে এটা এই টপিক না এটা। ওকে, এরপরে হচ্ছে থামেন মেই যাই গুংজো, তারা কাজ করছে না। থামেন তারা, মেই যাই গুংজো, গুংজো মানে হচ্ছে কাজ, তারা কাজ করছে না। এরপরে হচ্ছে থা মেই খানসু, এটা একটু লিখি, থা মেই খানসু, সে বই পড়ছে না, এরকম। থা, তাহলে এটার আবার হচ্ছে এটা নেগেটিভে এরকম আছে, তাহলে পজিটিভে কি হবে? থা যাই খানসু, থা যাই খানসু, সে বই পড়ছে। থা মেই খানসু, থা মেই যাই খানসু একই। ওকে, তাহলে কি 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 পেলাম আমরা? যাই এবং সেন্টেন্সের লাস্টে হচ্ছে না, এটা শুধুমাত্র পজিটিভের ক্ষেত্রে হবে, আর নেগেটিভের ক্ষেত্রে ন ইউজ হবে না, ন ছাড়া বাদবাকি সবই হবে এবং অ্যাডভার্বের আগে একটা মেই বসবে, এতটুকুই।
ওকে, এখানে আরেকটা জিনিস আছে, expression of telephone number. Telephone number আমরা বাংলাতে কি বলি? এরকম জিরো ওয়ান সেভেন, তারপরে অনেকে বাংলাতে বলে, এরপরে অনেকে বলে যে আশি বত্রিশ এইভাবে বলে, আবার অনেকে বলে এইটটি থার্টিন এইভাবে বলে। মানে যার যেভাবে মন চায় সে সেভাবে বলে, বাংলার সাথে ইংরেজিও মিশায় এরকম করে। আবার হচ্ছে একটা একটা করে ডিজিট অনেকে বলে, আবার অনেকে আট হাজার তিনশো এভাবে বলে, মানে যার যেভাবে মন চায় বলে। সো চাইনিজ ভাষায় কিভাবে আমরা টেলিফোন নাম্বার বলবো এটা আগে দেখি আমরা। Telephone number are read in different way than general numbers. আচ্ছা, জেনারেল নাম্বার আমরা যেভাবে পড়ি ওইভাবে আমরা টেলিফোন নাম্বার পড়বো না, অন্যভাবে পড়বো। They are read digit by digit. হ্যাঁ, ডিজিট বাই ডিজিট পড়তে হবে, মানে একটা একটা করে পড়তে হবে আপনার। The number one in a telephone number is read ইয়াও ইয়াও। হ্যাঁ, এই ওয়ান কথাটার চাইনিজ কি? এই ওয়ানের চাইনিজ, ওয়ানের চাইনিজ হচ্ছে নর্মাল, আমরা নর্মাল নাম্বার বলি ই, তাই না? ই মানে হচ্ছে ওয়ান। বাট যখন এটা টেলিফোন নাম্বার আমি বলবো, টেলিফোন নাম্বারের ভিতরে যখন ওয়ান ঢুকে থাকবে তখন এই ই আর বলা যাবে না, তখন হয়ে যাবে ইয়াও, এরকম এক নাম্বার টন ইয়াও। ওকে, আচ্ছা দেখেন এই নাম্বারটা একটু বলি, পালিং, এই যে দেখেন পালিং লিও জিও সি ছি পা, একটা একটা করে বলতে হবে। এখানে আপনি বলতে পারবেন না যে আট হাজার উনসত্তর চারশো আটাত্তর, এইভাবে বলতে পারবেন না, কোনোভাবে না, একটা একটা করে বলতে হবে। সো দুই নাম্বারে কি আছে? দুই নাম্বারে সেম এইভাবে যতগুলা ডিজিট ততগুলো আপনার ডিজিট বাই ডিজিট বলতে হবে, এটা এই সংখ্যাটা কি। আচ্ছা তিন নাম্বারে দেখি, তিন নাম্বারে আচ্ছা এখানে দেখেন ওয়ান আছে, এই যে ওয়ান, ফাইভের পরে ওয়ান আছে, দেখেন ফাইভের চাইনিজ কি উ, এরপরে কি আছে ইয়াও। এই যে ইর জায়গাতে ই এটা হবে না, এটা হবে ইয়াও, এটা মাস্ট বি হবে। এটা শুধুমাত্র নাম্বার গণনার ক্ষেত্রে, একটা টেলিফোন নাম্বার যখন আপনি কাউকে বলবেন তখন এইভাবে বলতে বলতে হবে, ওয়ানকে ইয়াও বলতে হবে। ওকে, এটাই হচ্ছে এখানে বলার বিষয় ছিল। এবং অবশ্যই ডিজিট বাই ডিজিট, হ্যাঁ একটা একটা করে বলতে হবে, একটা একটা করে, কোনো সংখ্যা গণনার মতো করে আপনি বলতে পারবেন না। ওকে, নেক্সটে চলে যাই। ওকে, এটা হচ্ছে পা, নিউট্রাল টোন, পা। পা কোথায় কোথায় ইউজ হয়, কোন কোন সেন্টেন্সে ইউজ হয়? When used at the end of an imperative sentence, imperative সেন্টেন্সের ক্ষেত্রে পা ইউজ হয়। The modal particle পা indicates a suggestion or command, মানে আচ্ছা উইথ এ আচ্ছা সফটেনেন্ট মুড। এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সে ইউজ হবে এবং সেন্টেন্সের লাস্টে ইউজ হবে, এবং এটা দিয়ে কি বোঝাবে? কোনো কিছু একটা কমান্ড বোঝাবে অথবা সাজেশন করা অর্থে বোঝাবে। আমরা এক্সাম্পল দেখি, এক্সাম্পল দেখলে আপনারা বেশি ভালো বুঝতে পারবেন। 这儿没有人, আচ্ছা 这儿没有人 মানে এখানে মানুষ নেই। ছিং জো পা, এই যে পা ইউজ হয়েছে, তাহলে এটার মানে কি? 这儿没有人, এখানে মানুষ নেই। ছিং জো পা, ছিং জো পা, ছিং মানে হচ্ছে প্লিজ, প্লিজ বসুন, প্লিজ বসতে পারেন, আপনি বসতে পারেন, এখানে মানুষ নেই, আপনি বসতে পারেন। এই যে আমি এক একজনকে যদি আমি এভাবে বলি যে এখানে তো মানুষ নেই, আপনি বসতে পারেন, আপনি বসতে পারেন, এই কথাটা যখন আমি বলবো তখন হচ্ছে লাস্টে অবশ্যই পা ইউজ হবে। হ্যাঁ, ছিং জো পা, প্লিজ বসুন বা বসতে পারেন, এই যে এই কথাটার মানে হচ্ছে কিন্তু আমি তাকে মানে একটা কমান্ড দিচ্ছি অথবা তাকে একটা সাজেশন দিচ্ছি যে বসতে পারেন এখানে অবশ্যই, এরকম। সো তখন আরেকটা ব্যক্তি কি বলছে এখানে, শেষে ধন্যবাদ, thank you, এরকম। ওকে, 今天我们在家吃饭吧。今天我们在家吃饭吧。আচ্ছা, এটা দিয়ে কি বোঝালো? 今天我们在家, আজকে আজকে আমরা কি বাড়িতে কি করব? 吃饭吧，吃饭মানে কি? খাবার খাওয়া। এবং লাস্টে যেহেতু পা ইউজ হয়েছে, সো এটা ঘুরে তখন এক্সপ্রেশনটা এমন হবে যে জিনথিয়ান আজকে, আজকে আমরা বাড়িতে খাবার খেতে পারি। এই যে এরকম একটা সাজেশন বোঝাচ্ছে, আজকে আমরা বাড়িতে খাবার খেতে পারি, এই যে এরকম একটা কমান্ড দেওয়া হচ্ছে অর সাজেশন। তখন কি করবে, ওই বাড়িতে যদি আরও কোনো সদস্য থাকে তখন তারাও একটা সম্মতি জানাবে যে হ্যাঁ খাওয়া যায়, বা কারো যদি মন ভালো না থাকে তখন সে বলবে না আমি বাড়িতে খাবো না, আমি বাহিরে খাবো। সো এইরকম যেই সেন্টেন্সগুলা একজন বলার পরে আরেকজনের অ্যান্সার নেওয়ার জন্য বা তার সাজেশন মানে তারও উত্তর নেওয়ার জন্য অপেক্ষা করা হয়, সো সেই সব সেন্টেন্সের লাস্টে এই পা ইউজ হবে। যেমন আজকে বাহিরে আমরা খেলতে যাব, আমরা খেলতে যাব কেমন হয়, এই যে কেমন হয় কথাটা বললাম, এটাও কিন্তু পা দিয়ে হবে। হ্যাঁ, সো আমার এই কথাটা যখন আমি বলবো যে আজকে বিকেল আমরা খেলতে যাব বাহিরে কেমন হয়, সো তখন আমার ফ্রেন্ডরা শোনার পর কি বলবে, অবশ্যই তারা কোনো অ্যান্সার দিবে, অবশ্যই একটা না একটা অ্যান্সার দিবে, হয় হ্যাঁ অ্যান্সার দিবে না হলে না অ্যান্সার দেবে। সো তখন এই টাইপের সেন্টেন্সগুলোতে আমি পা ইউজ করব। তারপরে আজকে আমরা বাড়িতে একসাথে খাওয়া দাওয়া করবো বা একসাথে খাওয়া দাওয়া করা যেতে পারে, এই ধরনের সেন্টেন্সে পা ইউজ হয়।
我现在给他打电话। আচ্ছা, 我现在给他打电话, আমি তাকে কল করছি এখন। এখন বি নাম্বার কি বলছে? আরেকজন বলছে 他在工作呢，你下午打吧। ওকে, এটাই লিখি, 他在工作呢, সে কোথায়? সে সে এখন অন ডিউটিতে আছে অথবা সে কাজে আছে। নি শা ও তা পা, এই যে লাস্টে পা ইউজ হয়েছে। সো তাহলে কোশ্চেনটা কি হবে? থা যায় গংজুও না, সে সে এখন কোথায় আছে? সে কাজে আছে অথবা সে তার ডিউটিতে আছে, সে যেই চাকরিটা করে। নিশিয়াও তা পা, আপনি বিকেলবেলা কল করতে পারেন। বিকেলবেলা কল করতে পারেন বা তুমি বিকেলবেলা কল করতে পারো, এই যে একটা কথা আমি বললাম, আমি কিন্তু তাকে একটা সাজেশন দিলাম যে বিকেলে কল করতে পারো তুমি, তাকে কিন্তু একটা সাজেশন দিচ্ছি। সো এই কারণে এখানে পা ইউজ হয়েছে এই যে। ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। চাইছেন।